কেন্দ্রীয় এজেন্সি কি কোথাও ব্যর্থ?
একের পর এক ঘটনাতে জামিন চলছে, কেন্দ্রীয় এজেন্সিগুলো ব্যর্থ হচ্ছে। বছরের পর বছর তদন্ত চলবে এটা যেমন চলতে পারে না, তেমন তদন্ত নির্দিষ্ট সময়সীমায় হয় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করবে, না হলে অভিযুক্তকে নির্দোষ সাব্যস্ত করবে, মানে তদন্তে। তারপর বাকিটা তো কোর্টের ব্যাপার। তদন্তকারীরা কি তদন্ত করতে ভুলে গেছেন? অযোগ্য, অপদার্থ, একের পর এক সমস্ত জামিন হয়ে যাচ্ছে। কি কারণে? এটা কি শুধুই কেবলমাত্র আইনি প্রক্রিয়া অথবা তদন্তের প্রক্রিয়া, নাকি রাজনীতির প্রক্রিয়াটা বড় বেশি ঢুকে গেছে, সেই কারণে যোগ্য তদন্তকারী অযোগ্য হয়ে যাচ্ছে, কার্যকরী তদন্তকারী তার অপদার্থে পরিণত হচ্ছেন? কোনটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার এই অভয়াকাণ্ডে কিন্তু ভয়াবহ ঘটনা ঘটছে এবং বোঝাই যাচ্ছে যে খেলাটা কত গভীর। সিবিআই চার্জশিট নব্বই দিনে জমা দিতে পারল না। সিবিআই এর আইনজীবী কোর্টে দাঁড়িয়ে সওয়াল করলেন যে আমরা যেহেতু নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারিনি, অতএব কোর্ট যথাযথ ব্যবস্থা নিক, তার মানে কোর্ট জামিন দিয়ে দিক। তো তদন্তকারীরাই বলছে জামিন দেওয়া হোক। তদন্তকারীরা যে অভিযুক্তদের বিরুদ্ধে তাকে আটকে রাখার চেষ্টা করবে না করে তদন্তকারীরাই কার্যত ঘুরে ঘুর পথে বলছে জামিন দিয়ে দেওয়া হোক। কেন? কারণ আমরা অপদার্থ, আমরা নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারিনি। চার্জশিট দিতে না পারলে তার জন্য কোনো যুক্তি ইত্যাদি ইত্যাদি না দিয়ে স্ট্রেট কোর্টকে কার্যত বলা হলো যে আসলে জামিনটা দিয়ে দিন। তাহলে দিল্লিওয়ালারা চায় যে জামিন হোক, সিবিআই সেই ব্যবস্থা করুক। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী অত্যন্ত খুশি যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়েছেন। উনি ভালো করে নানান রকম পুরস্কার টুরস্কার নিয়ে সিবিআই দপ্তরে গিয়ে হাজির হন। সিবিআই সব খবর ওনার কাছে আছে। এবার ওদেরকে উৎসাহিত করুন, পুরস্কৃত করুন, কারণ মুখ্যমন্ত্রীর মান রক্ষা করার মতন করে কেন্দ্রের নির্দেশে সিবিআই চলছে।